প্রতিদিনই চাপ বাড়ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়েছে ৫১টি। যোগ হচ্ছে নতুন নতুন অভিযোগ। ভুক্তভোগীদের প্রতিটি অভিযোগ আমলে নিয়ে বিচারের উপযোগী করতে কাজ করে যাচ্ছে ট্রাইব্যুনাল। তবে মূল ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় আদালতের কার্যক্রম চলছে টিনশেড ভবনে। ঝুঁকিপূর্ণ ভবনটি সংস্কার করতে পরিদর্শন করেছেন ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। মূল ভবন পরিদর্শন শেষে তাজুল ইসলাম জানান,
আমরা আশা করছি আসলে যে এটা যে মূল আদালত ভবন ছিল এবং আগে যে বিচার কার্যগুলো হয়েছে সেটাও এই ভবনেই হয়েছে এবং এখানে বিচার কার্য পরিচালনার জন্য এজলাস সহ আনুষঙ্গিক যে সমস্ত ফ্যাসিলিটিস দরকার সেটি এই ভবনে কিন্তু আগের থেকে করা ছিল। কিন্তু এটা অতি প্রাচীন হওয়ার কারণে বিভিন্ন জায়গায় যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোর কারণে একটা সময় এটাকে ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। আমরা এটা সরকারকে জানানোর পরে গতকালকেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা, পূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়, তিনি তাৎক্ষণিকভাবে প্রধান প্রকৌশলী সহ তাদের প্রকৌশল টিমকে তারা ডেকে তাৎক্ষণিকভাবে বলেছেন যে যেহেতু এই বিচারটা আজকে বাংলাদেশের কাছে, রাষ্ট্রের কাছে একটা অন্যতম প্রধান প্রায়োরিটি, কাজে এই কোর্টরুমটাকে, এই ভবনটাকে ব্যবহার উপযোগী করার জন্য যত দ্রুত সম্ভব কাজ করার জন্য তিনি প্রকৌশলীদেরকে নির্দেশ দিয়েছিলেন। তার প্রেক্ষিতে গতকালকে বলেছেন এবং তার প্রেক্ষিতে আজকে ফুল টিম পূর্ত মন্ত্রণালয়ের তারা এসেছেন। তারা এসে তাদের যতগুলো সেকশন আছে সব সেকশনের প্রকৌশলীগণ এসেছেন, তারা এসে এটা দেখছেন। দেখে ফাইনালি আমরা এখন পর্যন্ত যা দেখা হয়েছে তারপরে ওনারা বললেন যে হ্যাঁ, এটা মেরামতযোগ্য এবং খুব শীঘ্রই অর্থাৎ 3 থেকে 4 মাসের মধ্যে এটা তারা ব্যবহার উপযোগী করতে পারবেন বলে তারা বলেছেন।
শিগগিরই এই ভবনে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হবে। এর আগে আগামী ৩ মাসের ভেতর ভবনটি সংস্কারের কাজ শেষ করার কথা জানান তিনি। পরিদর্শনে ছিলেন গণপূর্ত মন্ত্রণালয়ের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আক্তার। তিনি জানান, ভবনের ছাদ বেয়ে গড়িয়ে পড়ছে বৃষ্টির পানি। শিগগিরই সম্পন্ন করা হবে এর সকল ধরনের সংস্কারের কাজ।
আসলে বিষয়টা হচ্ছে যে আপনি যেটা বলতেছেন পুরো সরানো হয়েছিল কেন, এটা আসলে তখন যারা দায়িত্ব ছিল ওনারাই ভালো বলতে পারবে।
হ্যাঁ।
কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এই বিল্ডিংটা আছেই, পাশাপাশি সাপোর্টিভ আসলে অনেক লোকজনের তো অ্যাকোমোডেশন দরকার, অনেক বিশাল কার্যক্রম, তাদের জন্য আরও অ্যাডিশনাল স্পেস তৈরি করার জন্যই কিন্তু আসলে অন্যান্য টিনশেড সহ যে সমস্ত যেটা করা হচ্ছে। বিষয়টি হচ্ছে যে এই এখন এটাকে ব্যবহার উপযোগী করতে হবে। তো ব্যবহার উপযোগী করতে গেলে আমরা আমাদের স্ট্রাকচারাল টিমমেট যারা আছে তাদেরকে সহ আসছি, আমরা স্থপতি যারা চিফ আর্কিটেক্ট উনিও আছেন আমাদের সঙ্গে। এখন এখানে যা যা করণীয় সবই আমরা করব। আমরা এখানে রেট্রোফিট করতে হবে, কিছু ছাদ আমরা চিন্তা করতেছি যেটা আমরা রিপ্লেস করতে হবে, ফেলে দিয়ে নতুন করে আমরা করব। আর সেই সঙ্গে যেখানে বিভিন্ন রকমের মেরামতের যেটা প্রয়োজন আছে, যেমন কোথাও আমার হয়তো রংচং করতে হবে, কোথাও আমার টাইলসের কাজ করতে হবে এবং টয়লেটগুলোকে আমার ঠিক করতে হবে। তো পুরো বিল্ডিংটাকে আমরা একটা কম্পোজিট ওয়েতে আমরা চিন্তা করতেছি এবং আমরা আশা করছি খুব দ্রুতই আমরা এটাকে রেনোভেট করে, রেট্রোফিট করে আমরা এটা ব্যবহার উপযোগী করব। এটা আমরা আশা করছি 3 থেকে 4 মাসের মধ্যে আমরা করে ফেলতে পারব। জি, আমরা এটা পুরোটাই ব্যবহার উপযোগী যেহেতু করে ফেলবো, এখন আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় আছেন, ওনাদের যেভাবে ডিজায়ার, ওনাদের যেভাবে নির্দেশনা, আমরা আস্থাবাদী, সেটা হলো যে এটা আমরা পুরোটাই, পুরো এই ভবন এবং আনুষঙ্গিক যেটা টিনশেড স্ট্রাকচার আছে পুরোটাই আমরা ঠিক করে ফেলব।
ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।